আসলাম দক্ষিণেশ্বর মন্দিরে, অপরূপ আলোকসজ্জা। আর এই হচ্ছে স্কাইওয়াক, তার উপাশে হচ্ছে মেট্রো, এইদিকে চলে গেল ফেরিঘাট। দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে দক্ষিণেশ্বর টেম্পল। দক্ষিণেশ্বরের মন্দিরে চলে আসলাম, আপনাদের সামনে তুলে ধরবো। খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখুন, লাইটিং, আলোকসজ্জা মানে জমকালো। দেখুন এপাশে, এই পাশেও পুরো ঢুকতে পুরো একদম দারুণভাবে আলোকসজ্জা। খুব ভালো লাগছে আজকে, অসাধারণ লাগছে, অসাধারণ। আর মায়ের চূড়া মন্দিরের মানে এত সুন্দর যে আলোকসজ্জা হবে ভাবিনি, গত বছরও এত সুন্দর হয়নি। দেখুন মায়ের এটা দেখাচ্ছি আপনাদের, দেখুন অসাধারণ, অসাধারণ। তো সামনে একটু ব্যারিকেড করে দিয়েছে, দেখুন মনে হচ্ছে জল ভরতে যাবে, কিছু একটা হবে। এখানে ঢাকিরা চলে এসছে, দারুণ। এখানে মহিলা সব ঢাকি, আর ওখানে যাচ্ছি একটু পরে। চলে এসছি মেন গেটে, একদম সামনে। মেন গেটের সামনেটা অসাধারণ দুটো লাইটিংয়ের স্তম্ভ বসানো হয়েছে। আর এই হচ্ছে প্রধান দ্বার।
আর এই কুঠি বাড়ি লোকমাতা রানী রাসমণির সমাধিস্থলে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওইদিকে মা সারদার নহবত, এখানে প্রচুর মোমবাতি জ্বালানো হয়েছে। ওইদিকে ঠাকুরের ঘর, আর ওইদিকে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন। চতুর্দিকে সুন্দর আলোকসজ্জা।
এ করছে বা এতক্ষণ আমরা বেরিয়ে এলাম, বাজানো হচ্ছে তখন।
দুটো দিয়ে দেখা যাচ্ছে মায়ের। ওই দেখ দেখা যাচ্ছে, এখানটা দিয়ে দেখ, এইখানটা আয়, ফুটোটা দিয়ে দেখা যাচ্ছে, শোনো আয়। কে
যতটুকু পেরেছি দক্ষিণেশ্বরের কালী পুজোর যে দীপাবলির রাতের এত সুন্দর আলোকসজ্জা আপনাদের চতুর্দিক থেকে দেখালাম।
মানে বলার কিছু নেই। তো সামনে গিয়ে শেষ করব। সামনে ঠাকুরের বাসগৃহ, মা সারদার বাসগৃহ নহবাদ দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আছে। আর মন্দিরের ভিতরে তো কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তো ফাঁক দিয়ে যতটুকু দেখতে পেরেছি ভিতরের অংশটুকু আর মেন গেট থেকে। আর এই হচ্ছে ঠাকুরের বাসগৃহ। বহু বছর ঠাকুর ছিলেন, প্রায় 25-30 বছর। আর ওটি হচ্ছে মায়ের নহবাদ, মা ওখানে ছিলেন। আস্তে আস্তে ঘাসবে, ওইদিক বন্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে ঠাকুর এখানেই বাস করতেন, এখানেই ছিলেন, ওনার লীলা এখান থেকে। তো শেষ করব ভিডিওটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা আসতে পারছেন না তাদের জন্য আপনারা শেয়ার করে ছড়িয়ে দেবেন। জয় মা ভবতারিণী, জয় মা। তো মাকেও দর্শন করে দিলাম এলইডি স্ক্রিনের মাধ্যমে আপনাদের কুটিবাড়ির সামনে লাগানো হয়েছে। আর মায়ের মন্দিরের চূড়া দর্শন করিয়ে শেষ করব। দেখুন ওইদিকে বীথিকা ঘর, প্রসাদের ডালি অপরূপ সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে ঢাকি অসাধারণ, অসাধারণ। আর মাদল নৃত্য চলে এসছে, মাদল নৃত্য ঢাকির পর।